আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন প্যালেস্টাইন ফ্রিডম প্রোফাইল ডিজাইন, এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই। আজকে কোনো পাসওয়ার্ড নাই, আপনারা সোজা ডাউনলোড করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন দেখে আসি কীভাবে ডাউনলোড করবেন। আর আরেকটা কথা বলে নেই, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আগামীকাল অথবা পরশু দিন আরও একটা ডিজাইন আসবে, এই ডিজাইনটি অ্যান্ড ইসরায়েল বয়কট পোস্টারের পিএলপি ফাইলও আসবে। অর্থাৎ ফিলিস্তিন নিয়ে যত পোস্টার ডিজাইন আসবে কোনোটাতেই আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে না, আপনার পাসওয়ার্ড ছাড়াই ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের এই ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন। আপনার ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমার একটু লোড নিচ্ছে, আপনাদের সামনে ঠিক এরকম আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে অন্য একটা সাইটে নিয়ে যেতে পারে, আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আবার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। যদি আবার নেয় তাহলে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে দেখবেন আপনার টাইমার কাউন্ট শুরু হয়েছে, 30 সেকেন্ড অপেক্ষা করতে বলবে, আপনি আর কোনো কিছু করতে হবে না, এখানে অপেক্ষা করবেন। সো আমরা অপেক্ষা করছি 30 সেকেন্ড। আর আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রামে প্রতিদিনই ডিজাইন দিয়ে থাকি, ইউটিউবে যে ডিজাইনগুলো দেই না ওইগুলো টেলিগ্রামে দেই, এবং পিএনজি অনেক পিএনজি দেই টেলিগ্রামে, তাই জয়েন হয়ে নেবেন। তো টাইমার শেষ হওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ড্রাইভের মধ্যে নিয়ে আসবে। আপনারা এখানে এসে কি করবেন, আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। সো এই জায়গায় ক্লিক করে আমাদেরকে এরকম দেখাচ্ছে। আপনারা ওই যে উপরে ওই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি আগে একবার ডাউনলোড করেছিলাম, তাই আমাকে ডাউনলোড এগেইন দেখাচ্ছে। আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। সো আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি এখন সব কিছু ক্লিয়ার করে দেন। ক্লিয়ার করে দিয়ে পিক্সেল ল্যাবে চলে আসবেন। পিক্সেল ল্যাবে চলে এসে এই ডট মেনুতে ক্লিক করবেন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন এন্ড ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই এরো আইকনে কয়েকটি ক্লিক করবেন। ক্লিক করে আপনি ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে একদম নিচে যাবেন, গিয়ে দেখবেন আপনার ফাইলটি এখানে থাকবে।
তোমাদের ঝলসে যাওয়া শরীরগুলো আকাশ পানে উড়ছে যে আজ।
এই তো আমাদের ফাইলটি চলে আসছে, আপনাদের এরকম থাকবে। আপনি এখানে ক্লিক করবেন, ওপেন অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করে ব্যাক চলে আসবেন। দেখতে পারবেন ডিজাইনটি আপনাদের পিক্সেল ল্যাবে অ্যাড হয়ে গেছে। তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আমি সব কিছু মার্জ করে দিয়েছি, শুধু ছবির জায়গাটা আলাদা রয়েছে। সো তা না হলে ডিজাইনটা চুরি হয়ে যায়।
সো আপনার ছবি চেঞ্জ করার জন্য এই যে গোল বৃত্ত দেখছেন, এটা আনলক করবেন। আনলক করে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে আপনার টেক্সচার দেখতে পাবেন, টেক্সচারে ক্লিক করবেন। টেক্সচার ক্লিক করে ডিলিট করবেন। এটা ডিলিট করে আবার গ্যালারি থেকে আপনার যে ছবিটা এখানে বসাতে যাচ্ছেন সেই ছবিটা আনবেন। আমি আমার একটা ছবি আনছি, সরি আমার নয়, আরেকজনের ছবি। তো এই ছবিটা আমি এরকম আনলাম, আনার পর এরকম বসিয়ে দিলাম। এখান থেকে আপনি বড় ছোট করতে পারবেন ছবি। সো আপনার ইচ্ছা মতো বসে টিক চিহ্ন দেবেন, তারপর সেভ করে দেবেন, সেভ এজ ইমেজ, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। সো আমাদের ডিজাইনটি রেডি। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।